আগামী তেইশে আগস্ট শনিবার কৌশিকী অমাবস্যার দিন সাথে রাখুন এই গাছের শিকড়। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, গুপ্ত শত্রু ও নজর দোষ দূর হবে মা কালীর আশীর্বাদে। মা কালী সর্বদাই অশুভ শক্তির বিনাশ করে থাকেন। তাই যা কিছু আপনার জীবনে খারাপ আছে, অশুভ আছে, সমস্ত কিছু আপনার পথ থেকে আস্তে আস্তে সরে যাবে। ফলে আপনার জীবনের অগ্রগতি আসবে, সম্পদ প্রাপ্তি, লটারি প্রাপ্তি বা হঠাৎ করে অর্থ প্রাপ্তির যোগও তৈরি হবে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। বছরের বারোটি অমাবস্যার মধ্যে কৌশিকী অমাবস্যা অন্যতম গুরুত্বপূর্ণ এবং বিশেষ একটি অমাবস্যা। প্রতি বছর এই দিনে দেশের বিভিন্ন শক্তিপীঠে ভক্তদের ভিড় লেগে থাকে। বিশ্বাস করা হয় যে এই দিনে মায়ের কাছে প্রার্থনা করলে তিনি ভক্তদের খালি হাতে ফেরান না। কথিত আছে, মহামায়া কৌশিকী রূপ ধারণ করেছিলেন এবং এই বিশেষ অমাবস্যা তিথিতেই দুই অদম্য রাক্ষস শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন। এই বিশেষ দিনে দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্ত আসেন মাতৃদেবী আরাধনা করতে। বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিন মা কালী, মা তারার বিশেষ পূজা অর্চনা অবশ্যই করা উচিত এবং তার সাথে মা কালীর আশীর্বাদ যদি আপনারা পেতে চান, জীবনের বাধা বিপত্তিগুলো যদি দূর করতে চান, তবে যে কোনো টোটকা বা উপায় করবার জন্য কৌশিকী অমাবস্যার দিনটি অত্যন্ত শুভ এবং ফলপ্রদায়ী। মা কৌশিকী হচ্ছেন মা কালীর দেহকোষ থেকে নির্গত দেবী মহাশ্মশানে আসেন। এদিন সাধুসন্ত ও তন্ত্র সাধকেরা সাধক বামাখ্যাপা এই দিনই তপস্যা করে সিদ্ধি লাভ করেছিলেন। তারাপীঠ শ্মশানে সাদা শিমুল গাছের নিচে বসে সাধনা করেছিলেন বামদেব। ভক্তকে নিরাশ করেননি। মা তারা দেখা দেন বামদেবকে। সেই থেকে এই কৌশিকী অমাবস্যার দিনে তারাপীঠে বিশেষ পূজা অর্চনা করা হয়ে থাকে। বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যা তিথিতে ভক্তিভরে মা কালীর পূজা অর্চনার সাথে সাথে যদি আপনারা এই বিশেষ উপায়টি সঠিক নিয়মবিধি মেনে করতে পারেন, এই গাছের শিকড়টি সঠিকভাবে ধারণ করতে পারেন, তবে আপনাদের জীবনের আমূল এক বিরাট পরিবর্তন ঘটবে। সব দিক থেকে আপনারা সৌভাগ্যশালী হবেন। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা কালীর জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বেই।
সবার প্রথম জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কৌশিকী অমাবস্যা কবে পড়েছে। বাংলার ভাদ্র চোদ্দোশো বত্রিশ, ইংরাজি তেইশে আগস্ট দু হাজার পঁচিশ শনিবার দিন।
ছয়ই
অমাবস্যা লাগছে শুক্রবার সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে এবং অমাবস্যা থাকবে শনিবার সকাল এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। এই বিশেষ কাজটি করতে আপনাদের কি কি সতর্কতা অবলম্বন করতে হবে আমি তাও আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। সবার প্রথম বলি যে কৌশিকী অমাবস্যা যে দিনটি, সেদিন কিন্তু অত্যন্ত শক্তিশালী একটি দিন। যে কোনো তন্ত্র মন্ত্র উপায় এবং টোটকা করবার জন্য অত্যন্ত ফলপ্রদায়ী একটি দিন। তাই এই দিনটি খুবই সকাল সকাল পারলে অবশ্যই ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে মা কালীকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। মা কালী সর্বদাই অশুভ শক্তির বিনাশ করে থাকেন। তাই বন্ধুরা, ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনি বাসি বিছানায় বসে মা কালীকে মনে মনে স্মরণ করে নেবেন এবং এর জন্য কোনো মন্ত্র লাগবে না, শুধু মনে মনে বলবেন জয় মা কালীর জয়, জয় মা তারার জয়, জয় মা কালী সহায় হও, সংসারের সকলের মঙ্গল করো। এই কথাটি বলে আপনারা দিনটি শুরু করবেন। ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে সেই সময় যখন মানুষ ঈশ্বরের সাথে সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। তাই বন্ধুরা, ব্রাহ্ম মুহূর্তে বিছানায় বসে, বাসি বিছানায় বসেই আপনারা প্রথমে দিনের শুরুটাই মা কালীর নাম স্মরণ করেই করবেন। এরপর ঘর বাড়ি খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন।
ঘর
বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার পর আপনারা সকাল সকাল স্নান সেরে নেবেন। পারলে আপনাদের বাড়ির নিকটবর্তী পবিত্র কোনো নদী অথবা গঙ্গায় স্নান করুন। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান সেরে নেবেন সকাল সকাল এবং স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। সকাল সকাল স্নান সেরে আপনারা সেই গাছের শিকড়টি সংগ্রহ করবেন। বন্ধুরা, এই বিশেষ গাছটি যেটি আপনারা সংগ্রহ করবেন সেটি হচ্ছে লজ্জাবতী গাছ। গাছটি কিন্তু আপনাদের একদিন আগে থেকেই নিয়ে আসতে হবে, অর্থাৎ এই গাছটি নিয়ে আসার প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ আপনার বাড়ির আশেপাশে আপনি দেখে নেবেন যে কোথায় একটি তরতাজা লজ্জাবতী গাছ আছে। এই দিন কাজটি করা পূর্বে অর্থাৎ আগের দিন গিয়ে আপনি সেই লজ্জাবতী গাছটিকে নিমন্ত্রণ দিয়ে আসবেন যে কাল আপনি সেই গাছটি সেখান থেকে তুলবেন। বন্ধুরা, সব থেকে ভালো ফল পাওয়ার জন্য আপনার বাড়ির আশেপাশের বাইরে থেকে একটি লজ্জাবতীর গাছ আপনি তুলে নিয়ে আসবেন। এই কাজটি আপনারা করবেন শনিবার দিন ভোরবেলা সূর্যোদয়ের আগে করতে পারলে তো খুবই ভালো। আপনি নিরিবিলিতেও কাজটি করতে পারেন লোকচক্ষুর আড়ালে, যেটি সবথেকে বেশি প্রয়োজনীয়। এবং এই গাছ আপনি এক ঝটকায় তুলে নিয়ে বাড়িতে চলে আসবেন। বাড়িতে আসার পর সেই গাছটির মূল থেকে সামান্য একটু অংশ আপনি কেটে সরিয়ে রাখবেন এবং নিজে এই গাছটিকে আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে পুঁতে দেবেন। হয়তো অনেক বন্ধুরা এখানে বলবেন যে আমাদের বাড়িতে তো উঠোন নেই, হতেই পারে অনেকের হয়তো ফ্ল্যাটে থাকেন, সেক্ষেত্রে আপনারা আগেই থেকেই একটি টব জোগাড় করে রাখবেন, মাটি দিয়ে সুন্দরভাবে টবটি জোগাড় করে সাজিয়ে রাখবেন এবং সেখানে লজ্জাবতী গাছটিকে পুঁতে দেবেন এবং সেই টবটি আপনার ব্যালকনি বা বারান্দা বা ছাদ যেখানে পারবেন আপনাদের সুযোগ সুবিধা মতো উত্তর পূর্ব কোণে পুঁতে দেবেন, বাড়ির উত্তর পূর্ব দিকে রেখে দেবেন। যে মূলটি আপনি সংগ্রহ করেছেন সেই মূলটি আপনি ঘরে নিয়ে আসবেন, এসে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন, মা কালীর চরণের কাছে রেখে দেবেন। আপনাদের ঠাকুরের সিংহাসনে মা কালীর কোনো আলেখ্য বা বিগ্রহ বা পটচিত্র যাই থাকুক না কেন, তা অবশ্যই মাতৃশক্তির যে কোনো রূপেরই পট বা বিগ্রহ থাকুক না কেন বা তার চরণের কাছে আপনি সেই শিকড়টি রেখে দেবেন আর আগে গঙ্গা জল দিয়ে ভালো শুদ্ধ করে নেবেন। এই দিনটি মা কালীর দিন, মা তারার দিন, তাই লাল চন্দন সহযোগে লাল জবা ফুল দিয়ে মা কালীর বিশেষ পূজা আরাধনা অবশ্যই করবেন। প্রদীপ ধূপকাঠি ইত্যাদি ধরিয়ে দেবেন। মাকে এই দিন অবশ্যই একটি ঘিয়ে প্রদীপ নিবেদন করার চেষ্টা করবেন। মা কালীকে এই দিন লাল জবা ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবেন। কৌশিকী অমাবস্যা তিথিতে মাকে অবশ্যই একটি লাল পদ্ম ফুল নিবেদন করার চেষ্টা করবেন, অত্যন্ত ভালো সুফল পাবেন। লাল করবী ফুল, লাল জবাতে মা কালী অত্যন্ত প্রসন্ন হবেন। মায়ের কাছে এই ফুলগুলি অবশ্যই নিবেদন করে ভক্তি ও নিষ্ঠা সহকারে মায়ের পুজো আরাধনা করবেন। ভক্তদের সর্বদা আশীর্বাদ করবেন মা কালী এবং সমস্ত বাধা বিপত্তি থেকে মা রক্ষা করবেন। কৌশিকী অমাবস্যা তিথিতে মা কালীকে এই তিনটি বিশেষ ফুল অবশ্যই নিবেদন করবেন। তার সাথে রক্তচন্দন এবং বেলপাতাও অবশ্যই নিবেদন করবেন। যে শিকড়টি আপনারা সংগ্রহ করেছেন সেই শিকড়টিকে মা কালীর চরণের সামনে আপনি রেখে দেবেন। কৌশিকী অমাবস্যার দিন সারা দিন রেখে দেবেন। এই শিকড়টিতে আপনারা মায়ের কাছে নিবেদিত রক্তচন্দন সামান্য দিয়ে দিতে পারেন। আপনারা সন্ধেবেলা যখন সন্ধে দিতে যাবেন এই কৌশিকী অমাবস্যার দিনটিতে, তখন আপনারা মায়ের চরণ থেকে সেই শিকড়টি নিয়ে নেবেন এবং একটি পরিষ্কার নতুন লাল শালু কাপড়, দশকর্মার দোকানে খুব সহজেই আপনারা এই লাল শালু কাপড় পেয়ে যাবেন। এই লাল শালু কাপড়ে মুড়ে সেই শিকড়টি আপনারা ধারণ করবেন। যদি আপনারা মহিলা হন তাহলে বাম হাতে এবং যদি পুরুষ হন সেক্ষেত্রে আপনারা ডান হাতে ধারণ করবেন। যদি ডান হাতে ধারণ করতে কোনো অসুবিধা হয়, সেক্ষেত্রে গলায় বা কোমরেও আপনারা ধারণ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। যদি ধাগা লাগে তাহলে লাল ধাগা ব্যবহার করবেন এবং কাপড়ের রং যেন লাল শালু কাপড় হয় এবং কাপড়টি যেন নতুন হয়। শিকড়টি ধারণ করার আগে কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। যদি সম্ভব হয় এই দিন গঙ্গা স্নান করবেন। গঙ্গা স্নান করা সম্ভব না হলে স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়ে স্নান করবেন এবং স্নান হয়ে যাওয়ার পরে নিজ মস্তকে এবং বস্ত্রে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। বাড়ি ঘরদোর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ঘর বাড়ি সর্বত্র, বিশেষ করে বাড়ির মুখ্য দরজায় একটু করে গঙ্গা জল অবশ্যই ছেটাবেন। সেদিন সাত্ত্বিক অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করবেন। অমাবস্যা তিথিতে অনেকেই ব্রত উপবাস পালন করে থাকেন, যেটা শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো। ব্রত উপবাস করলে পঞ্চরবিশস্য গ্রহণ করা চলে না। ফল, সাবু ইত্যাদি খাবার গ্রহণ করতে পারেন। শ্যামাচালের খিচুড়ি খেতে পারেন। চেষ্টা করবেন যদি আপনারা অন্ন না খেয়ে থাকতে পারেন, যদি অন্ন না খেয়ে থাকতে পারেন তাহলে আপনারা একবার ফলাহার করুন এবং এই দিন মা কালীর বিশেষ পূজা আরাধনা অবশ্যই করবেন। যে কোনো অমাবস্যা পূর্ণিমা তিথিতেই অনেকেই অন্ন গ্রহণ করেন না, কিন্তু যদি আপনার শারীরিক অসুবিধা থাকে যে অন্ন গ্রহণ করতেই হবে, আপনি করতে পারেন। মা কালীর কাছে ক্ষমা প্রার্থনা চেয়ে নেবেন, আপনি অন্ন গ্রহণ এইভাবে করতে পারেন, কিন্তু অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। আপনার নিকটবর্তী কোনো মায়ের মন্দিরে গিয়ে আপনারা পুজো দেবেন। বাড়িতে আমরা নানা রকম জিনিস দিয়ে মায়ের পুজো করে থাকি, কিন্তু বাড়ির পরিবেশ এবং মন্দিরের পরিবেশের মধ্যে অনেক পার্থক্য থাকে। তাই আপনারা চেষ্টা করবেন কৌশিকী অমাবস্যা তিথিতে আপনার বাড়ির নিকটবর্তী যে কোনো মাতৃ মন্দিরে গিয়ে মায়ের কাছে পুজো দিয়ে আসার, সেখানে একটি লাল জবা ফুলের মালা নিবেদন করার এবং যা যা আমি আগে বললাম সে সমস্ত কিছু বিধিনিষেধ অবশ্যই পালন করবেন। এবং এই শিকড়টি ধারণ করার সময় যেন কেউ আপনাকে না দেখে, অর্থাৎ শিকড়টি আপনি ধারণ করবেন ঘরে বসে লোকচক্ষুর আড়ালে। আপনারা লজ্জাবতী গাছটি যখন তুলবেন মনে মনে অবশ্যই বলবেন, লজ্জাবতী তুমি আমার
লাজ রেখো, লজ্জাবতী তুমি আমার লাজ রেখো। এই কথাটি বলে আপনি শিকড়টি তুলবেন। শিকড়টি যখন ধারণ করবেন তখন আপনার এই কথাটি বলে তারপরে ধারণ করবেন। লজ্জাবতী গাছ আপনার লাজ রাখবে, আপনার জীবনে যা কিছু বাধা বিপত্তি সমস্যা রয়েছে সমস্ত কিছুই দূর করে দিতে পারে। সেটি আর্থিক সমস্যা হতে পারে বা কর্মজীবনে নানা রকম বাধা বিপত্তি বা শারীরিক অসুস্থতাও হতে পারে বা সাংসারিক অসুবিধাও হতে পারে। আপনার কোনো রকম অশান্তি, রোগ জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু দূর করে দেবে মা কালীর আশীর্বাদে। তবে কৌশিকী অমাবস্যার দিনে নিয়মবিধি পূর্বকই অবশ্যই দিনটি পালন করবেন। বিশেষ করে এই ভিডিওটিতে বলা সমস্ত নিয়মবিধি আপনারা মেনে চলার চেষ্টা করবেন।
এই দিন অবশ্যই বাড়ির পরিবেশ ঠিক রাখবেন, অযথা কারোর সাথে ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষকে অবশ্যই সাহায্য করবেন, অবলা জীবজন্তুদেরও কিছু খাওয়াবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা কালীর জয়। রাধে রাধে।